নমস্কার, আমি আবির চ্যাটার্জি, আপনারা দেখছেন আমার চ্যানেল ACH Miscellaneous Solution. দু হাজার উনিশ লোকসভা ভোটে যেহেতু প্রিজাইডিং অফিসার ছিলাম, তাই একটা Identity card আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা দেখে নিন কীভাবে কী লিখতে হয়। একদম উপরে দেখুন Identity card বলে তলা একটা স্ট্যাম্প সাইজ ফটো ওখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর name of the presiding officer, polling officer নামটা দিয়ে দেবেন, ঠিক আছে, আমি নামটা দিয়ে দিয়েছি। পার্সোনাল কোড, যেটা ট্রেনিং যে এটা থাকে দেওয়া থাকে শিডিউলটা, আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেখানে কিন্তু এই পার্সোনাল কোডটা দেওয়া থাকে। Category of polling officer, presiding officer, যদি ফার্স্ট পোলিং হয় ফার্স্ট পোলিং, সেকেন্ড পোলিংয়ে সেকেন্ড পোলিং অফিসার লিখবেন, থার্ড পোলিংয়ে থার্ড পোলিং লিখবেন। Name of the sponsoring department, যেহেতু স্কুল তাই স্কুলের নাম দিয়ে দেবেন, বা অন্য যদি অফিসার সে নামটা দেবেন। ডিউটি অ্যাসাইন মানে assembly constituency name, number আর নেম, যেহেতু একশো একান্ন সোনারপুর উত্তরে পড়েছিল সেই জন্য সেই নামটা লিখে দিয়েছি। আর পোলিং স্টেশন নাম্বার, সেটা যেদিনকে ভোট হবে সেদিনকেই সেই নাম্বারটা এখানে লিখে দেবেন এবং তলায় সিগনেচার করবেন। তাহলে নিশ্চয়ই বোঝা গেল কীভাবে আমরা Identity card কত সহজে লিখে দিতে পারি। ভিডিওটা আশা করি নিশ্চয়ই সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা আপনাদের কাছে একদম প্রথমে যায়। Thank you.